ছিলো যা যদি না সালামি করেবগি সালামি করেব যা যা বড়ো আশা রা ছিলো যা যদি না বড়ো আশা রা ছিল I fine. ও দেনা বড় আশা ছিল যাবো মো

সঙ্গে করে নাও না ও ভাই খানি কি পকোরে সঙ্গে যদি নানালা মমরে সঙ্গে যদি আসা আশারা ছিল। ছিলো চাজা পপ দিদিন বড় আশারা ছি ছিলো চাদা পপ দিদিন বড় জন্য দেখেন তিনটে কথা আমি মায়েদের জন্য বলবো প্রথম হচ্ছে স্বামীর খিদমত আর দ্বিতীয় হচ্ছে মেয়েদের গলার আওয়াজ মেয়েদের গলার আওয়াজ আর তিন নম্বর হচ্ছে মেয়েরা যখন শ্বশুর বাড়িতে আসে তখন শাশুড়ির সঙ্গে তাদের কেমন মিল মহাব্বত অনেকে আছে বনে না আবার অনেকে আছে খুব মহাব্বত তো তিনটে জিনিস আপনাদের আমি বোঝাবো আজকে আমার মা বোনেরা খুব ভালো করে শুনতে হবে দেখেন প্রথমে স্বামীর খিদমতে আসবো স্বামী স্বামীর পায়ের তলা স্ত্রীর জান্নাত এটা অনেক স্ত্রী না মানে আবার অনেকে মানে না অনেকে মানে অনেকে মানে না এমন এমন স্ত্রীরা আছে না আবার বলে ঝগড়া হতে হতে অনেকে বলে ফেলে যে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল ধ্বংস হয়ে গেল আস্তাক ফিরুল্লাহ আল্লাহ আনাত পড়বে তার উপর দুনিয়ার বুকে সে জাহান্নামি হয়ে যাবে কোন নারী যদি একবার বলে যে তোমার সঙ্গে আমার বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল ধ্বংস হয়ে গেল সে দুনিয়ার বুকেই জাহান আহাহা পর খুব সাবধান স্বামীর আজকের মর্যাদা কি আপনারা হয়তো বোঝেন না এত জলসা এত নসিহাত হয় বক্তারা এত বলে তারপর আমার মায়েরা রাগ করবেন না ব্যাথা নেবেন না আপনাদের ভালোর জন্য বলি স্বামীর সেবা করুন স্বামী যদি না চায় স্বামীর পায়ে তোরায় তার জান্নাত সে যদি না চায় আপনি জান্নাত কি করে পাবেন তাই না তো স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আমি গজলের মাধ্যমে শোনাই খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন কবি ছন্দের মাধ্যমে বলি বলি ও পথে মান শামির সাহেব কো পৌঁছে ডোনা

চুলো না। আমার বাড়িতে দুপুর বেলা সবাই ভাত খাবার পর কত ভাত বেঁচে যায় সেই ভাত হয় রাত্রি বেলা খেতে হয় না হলে কুকুরকে দিতে হয় মা ফাতেমার ঘরে তিন দিন চুলো চলে না মাসুম বাচ্চা হাসান হুসাইন ক্ষুদার যন্ত্রণা সহ্য করতে না পেরে যন্ত্রণা সহ্য করতে না কখনো বেহুশ হয়ে পড়ে যায় আবার তাদের জ্ঞান ফিরে আসে আবার বলে মা দুটো খাবার দাও নইলে হাসান হোসেনকে মরতে হবে মা আবার মা মা করতে করতে আবার বেহুশ হয়ে যায় খিদের যন্ত্রণা সহ্য করতে পারে না হজরতে আলী কাজের উদ্দেশ্য রওনা হলো বাইরে গেলো দাঁড়ে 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 দাঁড়িয়ে ঘুরে ঘুরে সারাদিন ঘুরলো হজরত আলী কোথাও কাজ পেলো না কাজ না পাওয়ায় মনটা করে হয়ে যখন ফাতেমার কাছে ফিরে এলো দরওয়াজায় টোকা ফাতেমা সামনে দাঁড়িয়ে মনটা করে আছে মা দরওয়াজার মলিম কষ্ট বুকে বলছে আপনি ওরাম করে আছেন কেন কি হয়েছে আপনার বলে ফাতেমা আজকেও তোমাদের মুখে আহার তুলে দিতে পারবো না আজকেও তোমাদের খাবার দিতে পারবো না লোকের দাঁড়ে দাঁড়ে ঘুরেছি কেউ আমাকে একটা কাজ দিল না ফাতেমা আমি তোমাদের জন্য কোনো খাবার নিয়ে আসতে পারিনি আম্মাজান ফাতেমা বলেছিল হে আমার স্বামী আপনি কি রুজির মালিক ভালো করে শুনবেন ফতেমা বলছে আপনি কি রুজির মালিক তিন দিন কেন যদি এক সপ্তাহ খাওয়া না হয় আল্লাহ চাইনি তাই খাওয়া হয়নি আপনি কেন মন মলিন করে আছেন আপনি কেন কষ্ট পাচ্ছেন আপনি তো রুজির মালিক নন আল্লাহ চাননি তাই হয়নি আর আমার ঘরের মায়ের এরকম করবে ছেলে যদি দুদিন কাজে না যায় ও লাউটো হ্যান ত্যান এটা সেটা খালি বাড়ি বসে বসে খাবে ওই আল্লাহ সে কত কথা কথার চটে ও স্বামী যদি অসুস্থ থাকে তারপরও কাজে যেতে বাধ্য হয় আর মা ফাতেমা বলছে আপনি কি রুজির মালিক আপনি মন খারাপ করবেন কেন হ্যাঁ আল্লাহ আপনাকে কাজ দেয়নি তাই হয়নি চলে আসেন ঘরে

হবে আসতে আর নারীরা যদি স্বামীর সঙ্গে ঝগড়া করে এই গ্রামে ঝগড়া হয় ভাই ভাই এই ঝগড়া হয় এই গ্রামে মনে হয় না স্বামীর সঙ্গে কেউ ঝগড়া কোনোদিন করিনি মনে হয় নাকি হ্যাঁ কিন্তু আমাদের ওইদিকে হয় স্বামীর সঙ্গে ঝগড়া করে উড়ি আল্লাহ গলার জোর কি হ্যাঁ কার হ্যাঁ কিন্তু এই গলার আওয়াজ কোথায় রাখতে হবে কবি লিখছে দেখেন

咚咚一啪嗒嗒呱

আপনারা শুনেছেন এক নবীর মানে সেই জানেন আপনারা আরে তাকে তো তার স্ত্রী আজকে এত সেবা করেছে এত সেবা তাকে করেছে সমস্ত তার পরিবারের লোক সমস্ত তারা সাইড থেকে সরে যেত তার পোকা করে খাচ্ছে শরীর এই অবস্থায় কেউ দেখতে যেত না কিন্তু তার স্ত্রী এত সেবা করেছিল পাক তাকে দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল স্বামী কি যেমন তেমন জিনিস হ্যাঁ আর আমার মায়ের আশা এই সমস্ত স্বামীর মাথাগুলো ভেজে ভেজে খাচ্ছে কি সম্পূর্ণ সে কাণ্ড বলেন দিন আপনারা রাগ করবেন না আপনাকে বলিনি আপনারা খুব ভালো আপনারা স্বামীর খুব ভালোবাসেন তবে অনুরোধ মা আজকে এই স্বামী যদি না চায় আজকে আপনি নফল নামাজ পড়ছেন নফল নামাজ পড়ছেন স্বামী যদি আপনাকে ডাক দেয় আপনার স্বামীর ডাকে চলে যেতে হবে নফল নামাজ বাদ দিয়ে আর আপনি সেই স্বামীর উপরে কথা কথা বলেন বলেন জোরে জোরে সব যাবে যত এবাদত করেন না কেন স্বামীর সঙ্গে যদি মহাব্বত না করেন স্বামীকে যদি ভালো না বাসেন স্বামীকে যদি আদব দিয়ে কথা না বলেন আল্লাহর দরবারে কোনো ইবাদত মঞ্জুর হবে না মাথায় রাখতে হবে এইবারে আসছি শাশুড়ি নিজের পিতা মাতা হলে নিজের নিজের মা বাপ পেলে তখন তাদের জন্য মাছ মাংস হ্যান ত্যান কলচের মাথা কি সব আনা যায় আর যদি ছেলে বলে যে আমার মা অনেক দিন কিছু ভালো মন্দ খায়নি আজ একটু ভালো মন্দ রান্না করি আমার বাপ মাটা খাবে তখন আর বউ তাকানো যায় না টাকা যেন টাকা যেন বুড়ি বুড়ি আসে ও বুড়ি এত খাচ্ছে হয় না আবার তার জন্য গোসমা জানতে হবে এটা হয় না

কথা শুনিয়ে দিলাম একটু ছোট্ট করে শোনালাম যেহেতু অনেকটা সময় আমি নিয়ে নিলাম এগারোটা ছয় হয়ে গেছে সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট করবো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে সময় চেয়েছিলাম আচ্ছা জাহিলিয়াদের গজলটা কি শোনাবো যদি সবাই মিলে বলেন তবে হ্যাঁ এই গজলটা যদি আমি শোনাই আমি কথা দিচ্ছি এখানে আমার মায়েরা বিশেষ করে কারণ মায়েদের মন নরম তো মা বোনেরা যারা আছে এক ফোঁটা হলেও চোখ থেকে পানি গড়িয়ে পড়বে যদি আপনারা শোনেন তাহলে আমি শোনাবো আপনাদের এখানে আপনাদের নিজেদের সন্তানেরা মেয়েরা আপনাদের মেয়েরা এখানে হয়তো আপনাদের পাশে বসে আছে এই যে বাচ্চা মেয়ে গুলো আছে আহা সেই যুগে এই জন্ম হ্যাঁ কোন মা যদি জন্ম দেয় মা আতুর ঘরের মতোই বাচ্চার গলা টিপে হত্যা করে যদি বাচ্চা কোন রকম ভাবে বড় হয়ে যায় কোনো মা যদি বাচ্চাকে গলা টিপে না মারে যদি লুকিয়ে চুরিয়ে মেয়েটাকে বড় করে নেয় তখনকার মানুষেরা বাণিজ্যে যেত ছেলেরা বিদেশে কাজে যেত বাড়ি এসে যদি দেখে আমার মেয়ে সন্তান বাড়িতে ওরে আল্লাহ একদম কোনো কথা নয় মাটি খুঁড়ে গর্ত খুঁড়ে ওই মেয়েকে ফেলে দিয়ে জ্যান্ত মেয়েকে কবর দেওয়া হতো তার নাম ছিল জাহিলিয়াতের যুগ আহা হা একটু বলি শোনেন এই গজলটার পরে আর কোনো গজল বাড়াবো না ইনশাল্লাহ এই গজলটার পরে আমি শেষ গজলকে আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব যেহেতু অনেকটা রাত হয়েছে কালকে আবার জলসা আছে আর ওই জন্য রাত করে লাভ নেই ইনশাল্লাহ আমি ছোট্ট করে বলে আপনাদের কাছে থেকে বিদায় নেবো মন দিয়ে শুনতে হবে আল্লাহ রসুলের একজন সাহাবা মন দিয়ে না শোনেন গজলটা তাহলে আমি গাইতে পারবো না অনেক কষ্ট হবে গজলটা গাইতে অনেক কষ্টের একটা গজল আমি গাইচ মনে শুনেন আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবা এলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি বলেছেন আপনি বলেছেন আপনি যার জন্য দোয়া করেন সে নাকি জান্নাতি আপনি যার জন্য দোয়া করেন তার নাকি কোনো অপরাধ আর থাকে না গোনা থাকে না এ রাসূলুল্লাহ আমি আমার জীবনে অনেক বড় একটা গোনা করেছি অনেক বড় একটা ভুল করেছি আল্লাহ কি আমাকে ক্ষমা করবে আল্লাহ রাসূল বলছে ও সাহাবা তুমি এমন কি গোনা করেছো যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না আমার আল্লাহ দয়ালু আমার আল্লাহর কাছে চাইলে ক্ষমা করে দেয় তুমি কি গোনা করেছো আমি যে গোনা করেছি এ গোনা ক্ষমার যোগ্য নয় আমাকে কখনো ক্ষমা করবে না কি করেছো তুমি সাহাবা বলছি আর রসুল্লাহ আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তালা আমাকে ভালোবেসে একটা ফুলের মতো পরীর মতো কন্যা সন্তান দিয়েছিল ইয়া আমি আমার এই নিজের হাতে করে আমি আমার কন্যা সন্তানকে জিন্দা দাফন করেছি ইয়া রসুল্লাহ এই দুয়া এই এই ক্ষমা কি আমার হবে এ ক্ষমা কি আল্লাহ আমাকে করবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইকুয়াসাল্লাম এই কথা শুনে সেদিন এত কান্না কেঁদেছিল আল্লাহ রসুলের চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে আল্লাহ রসুলের পিরান পুরো ভিজে গেছিলো আল্লাহ রসুল সেদিন বলেছিল হতভাগা পিতা তুই কেমন পিতা আজকে তোর নিজের কন্যা সন্তানকে তুই জিন্দা দাফন করলি তোর কলিজে একটু কাঁপলো না আহা কি করে দাফন করেছে গজলের মাধ্যমে আপনাদের শোনাচ্ছি সেই সাহাবা আল্লাহ রসুলের কাছে এসে বলছে কি বলছে আরো বেরে বুকে যাগে ইলিয়াত যুগে আরো বেরে বুকে যাগে ইলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছু ছিল না কি বলবো সেই যুগের ঘটনা কি বলবো সেই যুগের ঘটনা আরো বেরে বুকে যাগে ইলিয়াত যুগে আরো বুকে

सोशन <laughs> दुनिया

একজন ভাই বিদেশে কাজে যাবি আর রসুল্লাহ ইয়া হাবিবাল্লা আমি বিদেশে যাবো বাণিজ্যে যাব এমতো অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট আমার স্ত্রী গর্ভবতী আমি আমার স্ত্রীকে জানিয়ে গেলাম হে আমার প্রাণ প্রিয় স্ত্রী আমি চার বছরের জন্য বিদেশে কাজে যাচ্ছি আমি বিদেশে যাবার পর যদি আমার পুত্র সন্তান জন্ম নেয় তাহলে সুখবরটা আমাকে পাঠিয়ে দিও আর যদি কন্যা সন্তান জন্ম নেয় খবরদার খবরদার আমাকে খবর দেওয়ারও দরকার নেই তাকে বাঁচিয়ে রাখারও দরকার নেই আতুর ঘরের মধ্যেই তাকে গলা টিপা খবর তার যেন আমি বাড়ি এসে কন্যা সন্তান না দেখি এই বলে বাণিজ্যে চলে গেল, বিদেশে চলে গেল আহা যাওয়ার কিছু দিনের মধ্যে যেখানে বাগের ভয় সেখানে সন্ধ্যা হয় ওই মা একটা সন্তান জন্ম দিল কন্যা সন্তান মা যখন গর্ভ থেকে বার করে মুখের দিকে তাকায় দেখছে মতো যেন এত সুন্দর একটা কন্যা সন্তান জন্ম নিয়েছে একজন মা কি করে পারবে ওই বাচ্চাটাকে গলা টিকে হত্যা করতে কোনো মা কোনোদিন পারে না ওই মা ভাবছে আমার স্বামী আমাকে বলে গেল যদি এই বাচ্চাকে আমি বাঁচিয়ে রাখি আমার স্বামী বাড়ি এসে আমাকে বাঁচিয়ে রাখবে না এখন এই মনে করে শাক স্ত্রীর মনের মধ্যে ভয়ও লাগছে আর মেয়েটাকে মারতেও পাচ্ছে না তখন স্ত্রী একটা প্ল্যান খাটালো কি প্ল্যান বলে আমার স্বামী তো চার বছর পরে আসবে এখন এই বাচ্চাকে আমি লুকিয়ে চুরিয়ে বড় করব চার বছর বয়স মানে ভালোই বড় হয়ে যাবে তখন মা বলতে শিখবে আব্বা বলতে শিখবে আমার স্বামী যখন বাড়ি আসবে আমার মেয়ে তো বড় হয়ে যাবে হয়তো মেয়ে আব্বার কাছে গিয়ে আব্বা বলে ডাকলে ওর আব্বার মনটা হয়তো নরম হবে বাপ শোনার পর হয়তো আমার মেয়েটাকে কিছু বলবে না এই মনে করে লুকিয়ে চুরিয়ে মেয়েটাকে বড় করতে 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 চার বছর হয়ে গেল যেই চার বছর হয়ে গেল এখন ওই পিতা বাড়ি এসে হাজির চার বছর হয়ে গেল বড় হয়ে গেল মেয়ে ওই পিতা বাড়ি এসে হাজির একদম দরওয়াজার সামনে দাঁড়িয়েই দেখছে একটা মেয়ে সন্তান ঘোরাঘুরি করছে তারপর দেখেন কি হয়

সে ছোটে ধরে আপু আয় খোলা আমিজ তোমার সসা আপু আমা আমার সসা বহু দিনে ধরে তোমার সোনা আজ হয়েছে পোরণ আপু গাছ গেম আজ হোচ্ছে পোরন আপু গছ গেম দরওয়াজার কাছে আর মেয়েটা দৌড়ে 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 সে আব্বাকে জড়িয়ে ধরেছে মায়ের কাছে আব্বার কথা শুনেছে জানে এটাই আমার আব্বা গিয়ে মেয়ে বলছে আব্বা আব্বা কতদিন আপনার সঙ্গে দেখা করার জন্য আমি ব্যাকুল হয়ে আছি আব্বা আব্বা কতদিন পর আপনাকে দেখছি আব্বা প্রথমবার আব্বাজি আপনি ভালো আছেন যে আব্বা বলে ডেকেছে ওই পিতার মাথা আগুন হয়ে গেল বাচ্চা মেয়েটাকে এক হিচড়া টান বেড়ে ছুঁড়ে ফেলে দিয়ে বাপ দরদর করে ঘরের মধ্যে ঢুকে গেল স্ত্রীর সঙ্গেও কথা নেই সন্তানের সঙ্গেও কথা নেই রেগে আগুন কারোর সামনে যেতে পারছে না ঘরের মধ্যে আছে একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল তিন দিন পরে স্বামী ঘর থেকে বার হয়েছে স্ত্রীর কাছে গেল একদম মনটা নরম করে গিয়ে স্ত্রীকে বলছে যাগ্ঞে যা হওয়ার হয়ে গেছে যখন মেয়ে সন্তান জন্ম দিয়েছ মেয়ে বড় হয়ে গেছে ওকে আর মেরে লাভ নেই তুমি একটা কাজ করো তোমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দাও আমি একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি আহা মা খুশিতে বাগে বাঘ আমার কঠোর স্বামী আজকের আমার মেয়েটাকে কবুল করে নিল আমার মেয়েটাকে মেনে নিল এই খুশি মনে করে মা আনন্দের সঙ্গে ফুলের মতো বাচ্চাটিকে আরো গোলাপের মতো করে সাজালো গরির মতো করে সাজিয়ে দিয়ে আব্বাজানের হাতে তুলে দিল যাও মা আব্বাজানের সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো মেয়ে আনন্দে হাসতে হাসতে নাচতে নাচতে বাপের হাতটা ধরে রওনা হয়ে গেল রাস্তার দিকে পথের পর পথ পথের পর পথ পথের পর পথ মরুর বালুর উপর থেকে হেঁটে যায় মামার বাড়ি আর আসে না গন্তব্য আর আসে না কিছু দূর যাওয়ার পর মেয়ে চিৎকার করে আব্বার কাছে কাঁদে আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা আমি